বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী পালন আটক ছয় শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী পালনও আওয়ামী লীগের স্লোগান দিয়ে ভিডিও ধারণ করে ফেসবুকে প্রচার করায় নিষিদ্ধ ছাত্রলীগের দুই কর্মীকে আটক করেছে পুলিশ একই অভিযোগে সদর উপজেলার ছাত্রলীগের চার কর্মীকেও আটক করা হয় ফজল জানা বশেক মুজিবু রহমানের সাদাত বার্ষিকী সাকিবের শ্রদ্ধা আজ 15 আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী 1975 সালের এই দিনে একদল বিপদগামী সেনার সদস্য তাকে নির্মমভাবে হত্যা করে ধানমন্ডি 32 নম্বরে শেখ মুজিবুর রহমানের বাসভবনে সংগঠিত ইতিহাসের ঘৃণ্য ও নৃশংসতম সেই হত্যাকাণ্ডের 50 বছর এদিকে জামাত এখন মধু খাচ্ছে তাই নির্বাচন চায় না বললেন সরর আলমগীর চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক আহ্বায়ক মোহাম্মদ সরর আলমগীর বলেছেন জামাত ইসলাম এখন মধু খাচ্ছে তাই তারা এখন আর নির্বাচন চাচ্ছে না আজ ফর্টিকসরি রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা কর্মসূচির অংশ হিসেবে লিফলেট বিতরণকালে সব কথা জানান এদিকে পাবনায় প্রবাসীর স্ত্রীকে নিয়ে পালালেন পুলিশের এএসআই পাবনার চাটমোহর উপজেলা প্রবাসীর স্ত্রীকে নিয়ে পালিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে শাকিল আহমেদ নামে এক পুলিশের এএসআইর বিরুদ্ধে আজ এ ঘটনা ঘটল জানাজানি হয়েছে বিকালে এ ঘটনায় এলাকায় তোলপাড় শুরু হয়েছে শাকিল আহমেদ চাটমোহর থানার এএসআই এবং সিরাজগঞ্জের সাজাদপুর উপজেলার বাসিন্দা এবং তিন সন্তানের জনক জানা গেছে চাটমোহরের গোনাইগাসা ইউনিয়নে রামচন্দ্রপুর গ্রামের সৌদি প্রবাসী শহীদুল ইসলামের স্ত্রী মাসুরা খাতুন কয়েক মাস আগে একটি কাজে আসেন এরপর থেকেই চাটমোহর থানায় কর্মরত পুলিশের এএসআই শাকিল আহমেদের সঙ্গে তার পরিচয় হয় দুজনের মধ্যে গভীর প্রেমের সম্পর্ক গড়ে ওঠে সম্পত্তি মাসুরা খাতুন শ্বশুর বাড়ি ছেড়ে চাটমোহর থানার পেছনে চৌধুরীপাড়া মোহল্লা একটি ভাড়াবাসিতায় বসবাস করতেন এবং সেখানেই তারা পরকীয়া করতেন এদিকে অভিযানে গিয়ে আসামির হামলায় আহত তিন পুলিশ সদস্য বগুড়ায় গ্রেপ্তারি অভিযানে গিয়ে গোয়েন্দা ডিবি পুলিশের উপর হামলার ঘটনা ঘটেছে তে এক পুলিশের এএসআই সহ তিন পুলিশ সদস্য আহত হয়েছে রাত নয়টা দিকে শহরের চকসূত্রাপুর হাড্ডিপট্টি এলাকায় এই ঘটনা ঘটে এবং সর্বশেষ জানাবো ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে বন্যা এবং ভূমিধসে ষাট জনের মৃত্যু শতাধিক নিখোঁজ ভারত শাসিত কাশ্মীরে আকস্মিক প্রবল বর্ষণের ফলে সৃষ্ট বন্যা ষাট জনের মৃত্যু হয়েছে এবং নিখোঁজ রয়েছে আজ কিস্তে তার জেলার সাশোটি গ্রামে এই দুর্যোগ হঠাৎ করেই নেমে আসে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদ একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত শেখ মুজিবুর রহমানের সাদাত বার্ষিকীতে সাকিবের শ্রদ্ধা আজ পনেরো শেখ মুজিবুর রহমানের সেনা সদস্য তাকে নির্মমভাবে হত্যা করে ধানমন্ডি শেখ মুজিবুর রহমানের নম্বরে বাসভবনে সংগঠিত ইতিহাসের ঘিন্ন ও নিঃশংসতম সেই হত্যাকাণ্ডের পঞ্চাশ বছর আজ শেখ মুজিবুর রহমানের সাদাত বার্ষিকীতে শ্রদ্ধা জানিয়ে জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক সাকিবুল হাসান আর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি একটি ফটো কার্ড শেয়ার করে সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার সেই ফটো কার্ডে রক্তের মধ্যে লেখা পনেরো আগস্ট শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধা জানিয়ে ফটো কার্ডে আরও লেখা রয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের সকল শহীদ সদস্যদের প্রতি শ্রদ্ধা এই প্রতিবেদন লেখা পর্যন্ত সাকিবের এই পোস্টে লাইক পড়েছে তিন লক্ষ এগারো হাজার এছাড়াও প্রায় সত্তর হাজার কমেন্ট ও সতেরো হাজার শেয়ার রয়েছে উনিশশো সালের ১৫ আগস্ট রাতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ছাড়াও তার সহধর্মিনী বেগম ফজিলতুন নেসা মুজিব তিন ছেলে শেখ কামাল শেখ জামাল ও শিশুপুত্র শেখ রাসেল পুত্রবত সুলতানা কামাল ও রোজি জামাল শেখ মুজিবুর রহমানের একমাত্র ভাই শেখ হাবি শেখ আবু নাসের বঙ্গবন্ধুর ফোন পেয়ে তার জীবন বাঁচাতে ছুটে আসা কর্নেল জামিল এসবির কর্মকর্তা সিদ্দিকুর রহমান ও সেনা সদস্য সৈয়দ মাহবুবুল হককে হত্যা করা হয় ওই সময় শেখ মুজিবুর রহমানের দুই মেয়ে শেখ হাসিনা শেখ রেহানা বেলজিয়ামের ব্রাসেলসে অবস্থান করায় তারা বেঁচে গেছে পনেরো আগস্টে সেই রাতে সেনা সদস্যদের আরেকটি দল শেখ মুজিবুর রহমানের ভাগ্নে যুবলীগের নেতা শেখ ফজলুল হক মনিরের বাসায় হামলা চালিয়ে তাকে এবং তার অন্তঃসত্ত্বা স্ত্রী আর্যু মনিকে হত্যা করে করেছে বঙ্গবন্ধুর বগ্নিপতি আব্দুর রব সেরনি বাসায় হামলা করে তাকে এবং তার কন্যা বেবি পুত্র আরিফ সেরনি নাতি সুকান্ত বাবু সেরনি বড় ভাইয়ের ছেলে সজীব সেরনি এবং একান্ত আত্মীয় আব্দুল নাইম খানকে হত্যা করে শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী পালন আটক ছয় শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী পালন ও আওয়ামী লীগের স্লোগান নিয়ে ভিডিও ধারণ করে ফেসবুকে প্রচার করায় নিষিদ্ধ ছাত্রলীগের দুই কর্মীকে আটক করা হয়েছে একই অভিযোগে সদর উপজেলায় ছাত্রলীগের চার কর্মীকেও আটক করা হয়েছে আজ জাজিরা উপজেলার বিলাসপুর ইউনিয়নের কাজিয়ারচর এলাকা থেকে সদর উপজেলার ডোসার ইউনিয়নের করপুর এলাকা থেকে তাদের আটক করা হয়েছে আটকিতরা হলেন জাজিরা উপজেলা দক্ষিণ দিয়া এলাকার আব্দুল মালেক মাতবরের ছেলে মোহাম্মদ শামীম মাতবর সাতাশ মেহের আলী মুন্সি কান্দি এলাকার বাসিন্দা সালেক মুন্সির ছেলে আসাদ মুন্সী আঠারো সদর উপজেলার ডোমসার ইউনিয়নের কোয়ারপুর এলাকার মোতাহার ফকিরের ছেলে কাউসার ফকির আটাশ আতাউর রহমান খানের ছেলে মামুন খান ছাব্বিশ আব্দুল মালেক ব্যাপারী ছেলে আব্দুল মান্নান ব্যাপারী তেইশ ও মুজিবুর রহমান নিষিদ্ধ সংগঠন জাজিরা উপজেলা দুই কর্মী বড় ছাত্রলীগের আসাদ মুন্সিব গত দিবাগত মধ্যরাতে শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী পালন করেন তারা কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের বিভিন্ন স্লোগান দিয়ে ভিডিও ধারণ করে পরবর্তী ফেসবুকে ছড়িয়ে দেয় বিষয়টি জানতে পেরে পরে পুলিশ তাদের আটক করে এছাড়াও একই সময় সদর উপজেলার করপুর এলাকায় ছাত্রলীগের আরও চার কর্মী শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী পালনও ছাত্রলীগের কার্যক্রম সক্রিয় করার চেষ্টা করছিলেন এবং অবশেষে তাদেরকেও আটক করেছে নিয়ে পুলিশ মোট ছয়জনকে আটক করা হয়েছে জামাত এখন মধু খাচ্ছে তাই নির্বাচন চায় না বললেন সরোর আলম চট্টগ্রাম উত্তর জেলা সাবেক যুগ্ম মোহাম্মদ সরর আলমগীর হোসেন বলেছেন জামাত ইসলাম এখন মধু খাচ্ছে তাই তারা নির্বাচন চায় না অর্থাৎ জামাত ইসলামের আর নির্বাচনের তিনি আরো বলেছেন জামাত ইসলাম মনে করেছে তারা যেভাবে দেশ পরিচালিত হচ্ছে ভবিষ্যত ঠিক একইভাবে রাষ্ট্র পরিচালিত হবে এবং তারা সারা জীবন ধরে এভাবে সরকারের কাছ থেকে সুযোগ সুবিধা নিতে থাকবে এবং এভাবে তারা সামনের দিকে এগিয়ে যেতে পারবে কিন্তু তিনি বলেন না এটা কখনোই সম্ভব নয় সেটা হচ্ছে কখনোই এই ধরনের কর্মকাণ্ড হয়নি একটি অগণতান্ত্রিক সরকার দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকতে পারেনি সুতরাং এই সরকারও ক্ষমতায় থাকতে পারবে না তাই এদেরকে অবশ্যই সেই ক্ষমতার মধ্য খা বন্ধ করতে হবে তা না হলে যেভাবে তারা এ রাষ্ট্র পরিচালনা করতে চাইছে এভাবে আস